সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো বাইক খুব কম টাকার ভিতরে বিক্রি করে দেওয়া হবে। প্রত্যেকটা বাইক আপনাদেরকে অনলি 1 মিনিটের ভিতরে ডিটেলস এবং প্রাইস জানানো হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ফ্রেশ বাইকের রিভিউ দিলে সবার আগে আপনার কাছে চলে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে প্রথমে দেখাবো হলো হিরো স্প্লেন্ডার প্লাস। যারা কম টাকার ভিতরে তেল সাশ্রয়ী বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো আছে, দীর্ঘদিন এই বাইকটি নিয়ে আপনারা রান করাইতে পারবেন। বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে নওগাঁ বিআরটি থেকে, 10 বছর রেজিস্ট্রেশন। এটা এনালগ নাম্বার, 3 পার্ট কাগজের গাড়ি। যারা নেবেন এই বাইকটির প্রাইস নিব অনলি 45,000 টাকা। তারপর আপনাদেরকে দেখাবো হলো জয়পুরহাটের রেজিস্ট্রেশন করা অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার, তেল সাশ্রয়ী গাড়ি। এগুলা কম বাজেটের ভিতর যারা নেবেন তাদের জন্য এগুলো বাইক। সিটি 100 সামনে থেকে দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, সুন্দর একটি বাইক, টায়ার লাগানো আছে একদম নতুন, দীর্ঘদিন ইনশাল্লাহ আপনারা রান করাইতে পারবেন। অনেক হার্ডি বাইক এগুলা, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন এবং সব কিছু একদম ফ্রেশ আছে। এই বাইকটির প্রাইস নিব অনলি 52,000 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপর দেখাবো আপনাদেরকে ডিসকভার 25, সম্পূর্ণ ফ্রেশ বাইক, 2022-এর 6 মাসের শোরুম থেকে ওঠানো, অনটেস্ট অবস্থাতে আছে। গাড়ির সাথে জেনুইন টায়ার আছে দুইটাই, ঠিক আছে, এবং ইঞ্জিন আনটাচ, 100% গ্যারান্টি। সামনে থেকে দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশন একটি বাইক, এটা সিবিএস ব্রেকের বাইক। এটার প্রাইস নিব হচ্ছে মালিকানা পরিবর্তন সহ অনলি 1,30,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, হাফ টাকার নাম্বার, একটা রিনিউ করলে ফুল টাকা হবে। ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন আপনারা, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। এবং সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে ইনশাআল্লাহ। দুইটা টায়ার থেকে শুরু করে সব কিছু মিলে দীর্ঘদিন রান করাইতে পারবেন। এটার প্রাইস নিব হচ্ছে অনলি 1,28,000 টাকা। তারপর আপনাদেরকে দেখাবো হলো অ্যাপাচি RTR ঘোড়া মডেলের বাইক, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, আনটাচ ইঞ্জিন, এক হাতের বাইক এগুলো, 160 সিসি, 120 সাইজ রিম, উষার রিম দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই বাইকটির প্রাইস নিব আপনাদের কাছ থেকে অনলি 1,18,000 টাকা। সামনে থেকে দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে এবং অনটেস্ট বাইক যে কোনো জেলাতে কিন্তু নিজ নামে নাম্বার করে নেওয়া যায়, ঠিক আছে। আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানাটা পরিবর্তন করে দেবো। অনলি 1,18,000 টাকা এই বাইকটির দাম। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার পাগলু 4 এসি ইঞ্জিন, সেন্সর ইঞ্জিনের একটি বাইক, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সিঙ্গেল ডিস্কের এটা পাগলু 4 মডেল বলে, সম্পূর্ণ ফ্রেশ বাইক, দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের টায়ার থেকে শুরু করে সামনের টায়ার দুইটাই ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন এবং ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, সব কিছু সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এটির প্রাইস নিব অনলি 1,28,000 টাকা, সম্পূর্ণ ফ্রেশ বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো সুজুকি জিক্সার মনোটন, ফুল টাকার নাম্বার করা, বগুড়া বিআরটি থেকে এক হাতের বাইক। যারা নিতে ইচ্ছুক কম টাকার ভিতরে তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। Smart card, tax token all okay, full টাকার যেহেতু নাম্বার করা, যে কোনো জেলাতে ইনশাল্লাহ রান করাইতে পারবেন। টায়ার থেকে শুরু করে সব কিছু সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটির প্রাইস নিব অনলি 1,35,000 টাকা। অবশ্যই প্রত্যেকটা বাইকে হালকা কিছু করে সম্মানই থাকবে, অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সামনে থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে এই বাইকটি। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar single disc dual channel ABS ব্রেকের বাইক। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ নতুন বাইক, যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। 24-এর ফেব্রুয়ারি মাসে শোরুম থেকে ওঠানো, দেখতে পাচ্ছেন স্টিকার যে মিটারের সেটাও ওঠায়নি এবং সামনে থেকে একদম প্যাকেট অবস্থাতে আছে। বাইকটি রান করা অনলি 2700-2800 কিলোমিটার। এই যে এবিএস ব্রেক দেখতে পাচ্ছেন ডিস্কের ভিতরে, single disc dual channel ABS। এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি 1,85,000 টাকা, অনলি 1,85,000। তারপর আপনাদেরকে দেখাবো হলো সুজুকি জিক্সার মনোটন, 23-এর শেষের দিকে শোরুম থেকে ওঠানো, সবগুলো সার্ভিসই আপনারা ফ্রি পাবেন, জাস্ট একটা সার্ভিস আছে এই বাইকটি, 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন, সম্পূর্ণ ফ্রেশ বাইক। যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারেন। পিছনের টায়ার থেকে শুরু করে সব কিছু একদম নতুনের মতো দেখতেই পাচ্ছেন আপনারা, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন, একদম নতুন কন্ডিশন বাইক। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ নিব অনলি 1,82,000 টাকা, অনলি 1,82,000 টাকা, সম্পূর্ণ ফ্রেশ বাইক। তারপর পালসার ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেছে, এটা নিয়ে আর কথা বললাম না আপনাদেরকে। তো আপনারা যদি এই বাইকগুলো দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, আর এই ঠিকানা হলো নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আসলে আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।